জয় পুতুলের প্লট দুর্নীতি মামলার রায় আজ, জজ আদালতের নিরাপত্তা জোরদার। ২০ বছরে দেশজুড়ে ৩ লাখের বেশি অগ্নিকাণ্ড, দুই কারণে কড়াইল বস্তিতে প্রতি বছরই আগুন। যুক্তরাষ্ট্রে ফের বন্দুক সহিংসতা, এবার হোয়াইট হাউসের কাছে ২ ন্যাশনাল গার্ড সদস্যকে গুলি। প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনা ও জয় পুতুলের রায় আজ। আরও জানাতে ঢাকা মহানগর দায়রা জজ আদালত থেকে সরাসরি যুক্ত হচ্ছেন রমিজ হোসেন। রমিজ, কখন বিচার কার্য শুরু হতে পারে জানাবেন।
শারমিন, 11টার পরে, অর্থাৎ এখন পর্যন্ত যেহেতু কোর্ট বসে নাই, তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী এবং দুদকের আইনজীবী কিন্তু এখানে এসেছে, তারা কোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছেন। কিছুক্ষণের মধ্যে হয়তো কোর্ট বসবে, তখন 11টা বা 11:30টার মধ্যেই আজকে যে প্লট দুর্নীতির যে শেখ হাসিনা, শেখ রেহানা, সরি দুঃখিত, শেখ হাসিনা, সজীব জয় এবং তার বোন পুতুল, তাদের বিরুদ্ধে কিন্তু আজকের রায় ঘোষণা করা হবে। তবে এখানে আসামি পক্ষের যেহেতু একজন শুধুমাত্র আসামি যিনি আত্মসমর্পণ করেছেন এবং বাকি কোনো আসামি কিন্তু গ্রেপ্তার নাই, যার কারণে অন্য যেই আসামি পক্ষের আইনজীবীরা তারা কিন্তু এখন উপস্থিত হয়নি। শুধুমাত্র দুদকের যিনি আইনজীবী, দুদকের একজন দুঃখিত, রাজউকের একজন সদস্য খুরশিদ আলম, তার আইনজীবী এখানে আছেন। তবে এখানে যারা রাষ্ট্রপক্ষ এবং দুদকের আইনজীবীরা রয়েছেন তারা বলছেন যে তারা প্রমাণ করতে হচ্ছে সক্ষম হয়েছেন যে শেখ হাসিনা এবং তার মেয়ে পুতুল এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় যারা ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে যেই 10 কাঠা 10 কাঠা 10 কাঠা অর্থাৎ 30 কাঠার যে প্লট তারা বাগিয়ে নিয়েছেন এবং এখানে সরকারের যারা কর্মকর্তা ছিল, বিশেষ করে রাজউক, গণপূর্ত এবং প্রধানমন্ত্রী কার্যালয়ে যে সমস্ত কর্মকর্তারা ছিল তারা সেখানে প্রভাবিত করেছেন এবং তাদের প্রভাবিত করেই তিনি এই যেই প্লটগুলো অর্থাৎ 30 কাঠার যে প্লট সেটি তারা বাগিয়ে নিয়েছেন। এখানে দীর্ঘ শুনানি, অর্থাৎ প্রায় যেহেতু এটা মার্চের 10 মার্চ এটির চার্জশিট দিয়েছিল দুদকের যিনি তদন্ত কর্মকর্তা এবং এর পরবর্তীতেই মামলার বিচার কাজ শুরু হয়। এখানে কিন্তু যেই তিনটি মামলা, সেই তিনটি মামলায় 80 জন সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন এবং মধ্যে শেখ হাসিনা যে মামলাটি সেখানে 29 জন এবং জয়ের মামলায় 23 জন এবং পুতুলের যে মামলাটি আছে সেখানে 28 জন সাক্ষীর তারা সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন এবং এর আগে যুক্তিতর্ক উপস্থাপন শেষে আজকের জন্য কিন্তু রায় ঘোষণার জন্য দিন ধার্য করা হয়েছে। তো আমাদের অপেক্ষা করতে হবে যে আসলে শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার বোন পুতুল আসলে তাদের ভাগ্যে কি আসে। তবে সেখানে রাষ্ট্রপক্ষ থেকে এবং দুদকের পক্ষ থেকে তারা তাদের প্রত্যাশা হয়তো সর্বোচ্চ যাবজ্জীবন সাজা আসলে তাদের মধ্যে আসবে, তারা যাবজ্জীবন সাজাই।
রমেশ, ধন্যবাদ আপনাকে।
দর্শক, ঢাকা মহানগর দায়রা জজ আদালত থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী। দুই দশকে ৩ লাখেরও বেশি অগ্নিকাণ্ড হয়েছে সারা দেশে, যার বেশিরভাগই বস্তি ও পোশাক কারখানায়। পরিসংখ্যান বলছে প্রতি বছরই আগুনে পুড়েছে কড়াইল বস্তি। সুষ্ঠু পরিকল্পনার অভাব আর রাজনৈতিক কারণে পুনরাবৃত্তি বলে মত বিশ্লেষকদের।
স্বাধীনতার পর থেকেই গুলশান বনানীর পাশের লেক ঘিরে বসবাস শুরু করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা দরিদ্র জনগোষ্ঠী, যা ৯০-এর দশকে পরিণত হয় বস্তিতে। সরকারি জমিতে গড়ে ওঠা এই কড়াইল বস্তি যেন ঢাকার বুকে আলাদা এক পৃথিবী। গেল এক দশকে এই বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা যেন প্রতি বছরের রুটিন। ২০১৬ সালের ডিসেম্বরে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় ৫০০ ঘর পুড়ে গিয়েছিল। এর রেশ কাটতে না কাটতেই ২০১৭ সালের মার্চে, ২০২৩ সালের ফেব্রুয়ারিতে, ২০২৪ সালের মার্চেও বড় ধরনের আগুনের ঘটনা ঘটে। সবশেষ মঙ্গলবারের লাগা আগুনে পুড়েছে শত শত ঘর। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের তদন্ত প্রতিবেদনগুলিতে সাধারণত শর্ট সার্কিট, মশার কয়েল বা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণকে আগুন লাগার কারণ হিসেবে দেখানো হয়।
আগুনের যে সোর্স, এই সোর্সটা আসলে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, তবে আমাদের এটা তদন্ত সাপেক্ষে আমরা এটা বের করতে পারবো।
এই আগুনটা যেহেতু যতদূর বড় হয়ে যায়, সেখানে কিন্তু বলছি যে যেহেতু ওই বস্তির ভিতরে আমার সেটেলমেন্ট, এটা আপনি হয়তো পলিটিক্যালি অবশ্যই একটা মর্মান্তিক যারা আছে এখন তাদের হতে পারে একটা যে কোনো সময় হার্ট অ্যাটাক হতো, কি বস্তি প্রভাব বিস্তারের জন্য অনেক সময় এটা করে হয়তো, সেখানে আমার মনে হয় যে বিভিন্ন পার্টিরা কাজ করতে পারে আসলে পলিটিক্যাল।
তবে বাস্তবতা কি আসলেই এমন? ফায়ার সার্ভিসের সাবেক এই মহাপরিচালক বলছেন, আগুন লাগার কারণ হতে পারে সুষ্ঠু নগর পরিকল্পনার অভাব, সাথে রয়েছে রাজনৈতিক আধিপত্য বিস্তারের প্রচেষ্টা।
বিভিন্ন এনজিওরা ওখানে তাদেরকে হেল্প করেছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই টিমটা থাকে না, অনেক নিজস্ব ফাইট করতে হবে আসলে, তাদের নিজস্ব কর্মী বাহিনী থাকতে হবে, তবে বস্তি আগুনটা নিভানো যাবে।
আগুন লাগার পর যেসব প্রতিবেদন দেয়া হয় সেখানেও অনেক গাফিলতি ও রাজনৈতিক প্রভাব থাকতে পারে বলে ধারণা এই বিশেষজ্ঞের। প্রতিটি বস্তি ও শিল্প এলাকায় আলাদা ফায়ার ইউনিট হওয়া উচিত বলেও মনে করেন তিনি।
সরকারিভাবে কি ব্যবস্থা নেওয়া যায় সেটা ভাবতে হবে আমাদের। আমাদের দেশে তো কোনো হাইড্রেন্ট নাই আসলে এখানে। আমাদের বিদেশে দেখবেন আপনি সব জায়গায় কিন্তু একটা ফায়ার সিস্টেম আছে, একটা স্ট্রিট হাইড্রেন্ট থাকে এখানে, সেখান থেকে পানি নিয়ে সরবরাহ করে।
ফায়ার সার্ভিসের তথ্য বলছে, গেল দুই দশকে ৩ লাখেরও বেশি অগ্নিকাণ্ডে প্রায় ২,০০০ মানুষ প্রাণ হারিয়েছে। শুধু ২০২৪ সালেই ২৬,০০০-এর বেশি ছোট বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যা প্রতিদিনের হিসেবে ৭৩টি করে। Faisal Hossain, channel 24, Dhaka.
দর্শক, পুড়ে যাওয়া কড়াইল বস্তি থেকে এবার সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আহমেদ সোহাগ। চলে যাচ্ছে আমরা সেখানে। সোহাগ, সেখানকার সবশেষ কি পরিস্থিতি দেখছেন, কি খবর রয়েছে আপনার কাছে?
শারমিন, সকাল থেকেই আমরা কড়াইল বস্তির যে পুড়ে যাওয়া অংশটি আছে সেখানে অবস্থান করছি। এখানে এখনো পর্যন্ত আগুনের যে পোড়া গন্ধ সেটা আমরা পাচ্ছি। আমরা একদম পুরো যেই পোড়া অংশটা আছে এর মাঝে একটি বিল্ডিং এর ছাদে আমরা অবস্থান করছি। আপনারা যদি কি আমি দেখাই আমার পেছনের যে অংশটা, সেখানে দেখবেন যে যাদের ঘরবাড়িগুলো পুড়ে গেছে তারা তাদের শেষ সম্বল হিসেবে যে পোড়া অংশটা, অর্থাৎ এখানে যে ইস্পাত এবং লোহার যে অংশ ইয়েগুলো আছে, তৈজস পদার্থগুলো আছে, আসবাবগুলো আছে, সেগুলো তারা কুড়ানোর চেষ্টা করছেন, টিনগুলো কুড়ানোর চেষ্টা করছেন। ছোট ছোট শিশুদেরকে দেখেছি মা বাবা ফ্যামিলির সাথে এখানে তারা আসলে এই কুড়ানোর কাজে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ একটা শিশু যে এখানে আছেন সে আসলে জানেও না তার জীবনে কত বড় ধরনের ক্ষতি হয়ে গেল। এরকম একটি অবস্থায় তারা গত দুইটি রাত ধরে খোলা আকাশের নিচে অবস্থান নিয়েছেন। আসলে তাদের সার্বিক অবস্থা খুবই করুণ। তারা যে এখানে দিনাতিপাত করছেন এটা খুবই সমস্যার মধ্যে দিনাতিপাত করছেন। আমরা এখানে আসার পরে দেখেছি তাদের সকালের খাবারের ব্যবস্থার জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে তাদের এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে। তারা খিচুড়ি এবং বিভিন্ন সকালের নাস্তা টাইপের খাবার তারা এখানে দিচ্ছেন। অর্থাৎ সার্বিক অবস্থার বিবেচনায় তাদের এখানে যে মানবেতর জীবনযাপন করছেন সেটা আসলে এখন আলোচনার বিষয়। সুতরাং এই যে পোড়া অংশ যে আছে, পোড়া অংশ থেকে আমরা সর্বশেষ ছিল এই তথ্য। শারমিন।
সোহাগ, ধন্যবাদ আপনাকে। দর্শক, কড়াইল বস্তি থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী। জাতীয় নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে বসছে ইসি। আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, কখন শুরু হবে বৈঠক জানাবেন।
নির্বাচনের সময় সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং মূলত তিনটি পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হয়। একটি হচ্ছে ভোটের আগে, ভোট গ্রহণের সময় এবং ভোট গ্রহণের পরে। তো ভোট গ্রহণের আগে যখন প্রচার প্রচারণা হবে তখন যাতে ভোটের পরিবেশ ঠিক থাকে, প্রার্থীরা যাতে ঠিকমতো প্রচার প্রচারণা চালাতে পারেন সে বিষয়ে একটি প্রস্তুতি থাকতে হয়। একই সাথে ভোট গ্রহণের সময় যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারেন এবং ভোট গ্রহণকে কেন্দ্র করে কোনো রকমের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত না হয় সেটি একটি বিষয়। এবং আরেকটি বিষয় হচ্ছে ভোট গ্রহণের পরে যখন ফলাফল ঘোষণা করা হবে এবং ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে এবং ফলাফল ঘোষণা পরে যে পরিস্থিতি থাকে সেটি নিয়ন্ত্রণে রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলোকে সামনে রেখেই দ্বিতীয় পর্যায়ে আজকে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে মত বিনিময় করবে এবং সকাল 10:30টার দিকে মূলত এই বৈঠকটি বা মতবিনিময় সভাটি শুরু হবে। এরই মধ্যে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর যারা উচ্চ পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তারা এসে উপস্থিত হয়েছেন এবং আজকে যে মতবিনিময়টি হবে সেখানে উপস্থিত থাকবেন তিন বাহিনী প্রধানের প্রতিনিধি থাকবেন, একই সাথে সশস্ত্র বাহিনী বিভাগের যে প্রিন্সিপাল স্টাফ অফিসার রয়েছেন তিনি উপস্থিত থাকবেন। এছাড়া বিভিন্ন বাহিনীর এবং গোয়েন্দা বাহিনীর যে উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন তারা উপস্থিত থাকবেন। একই সাথে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনার কিন্তু এখানে উপস্থিত থাকবেন।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী। পটুয়াখালীতে প্রতি বছর নদী ভাঙনে নিঃস্ব হাজারো পরিবার, বিলীন হচ্ছে ফসলি জমি ও বসতভিটা, আছে কর্মসংস্থানের সংকটও। নির্বাচন ঘিরে ভাগ্য বদলের আশায় এই জনপদের মানুষ।
জন্মের পর থেকে প্রকৃতির সাথে লড়াই দক্ষিণে জনপদ পটুয়াখালীবাসীর। তাদের একজন সদর উপজেলার চাঁদখালী গ্রামের লাল গাজী। পায়রা নদীতে তিনবার বিলীন হয়েছে তার বসতভিটে, এরপর আর মেলেনি স্থায়ী ঠিকানা। তাই দুশ্চিন্তার শেষ নেই ষাটোর্ধ্ব এই মানুষটির।
আমাগো সরকার আয় আর যায়, আমাকে তো ভাগ্য কোনোটাই পরিবর্তন হয় না। নদী এতে বাড়ি ঘর কবর টবর সবই চলে গেছে। এখন আমরা অস্থায়ীভাবে আছি, আমাকে দিকে তো কেউই চাইলো না।
প্রতি বছর তার মতো নদী ভাঙনে নিঃস্ব হাজারো পরিবার, তবু নেই টেকসই বাঁধ নির্মাণ কিংবা পুনর্বাসনের মতো দীর্ঘমেয়াদী উদ্যোগ। ভোট ঘিরে নানা প্রতিশ্রুতির ভিড়ে আবারও স্বপ্ন বুনে উপকূলবাসী, কিন্তু রয়ে যায় রূপকথার গল্পের মতো।
15 বছর ধরে নাই স্বামী নাই জায়গা জমি, যে ডুই বাসা বাড়ি উঠেছি সব নদীতে এক ফিরে এক ফিরে পাঁচবার ভাঙে।
এত সরকার এত কিছু দেখলো, এত সরকার এত কিছু করলো, মগে নদী বাংলা কেউ কিছু করে না গা।
এখন আবার যদি এই নতুন সরকার আয়, আমাকে দিকে যদি একটু চায়, তাহলে আমরা একটু উপকৃত হবো।
৬০-এর দশকে নির্মিত ১৩৪০ কিলোমিটার বাঁধের প্রায় ৩০০ কিলোমিটার এখনও ঝুঁকিপূর্ণ। সংস্কারের উদ্যোগ শুধু আশ্বাসেই, যার ফলে প্রতি বছর প্লাবিত হয় লাখো মানুষ।
বন্যার কারণে ক্ষতিগ্রস্ত এবং মানুষের জনমাল এবং ব্যবসা বাণিজ্য খুব ক্ষতিগ্রস্ত হয়। এ নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি।
যারাই আসছে তারা কখনো মানে বলে গেছে যে এটা উন্নয়ন করবো, উন্নয়ন করবো, আসলে এটা কখনো বাস্তব দেখি নাই।
আমরা স্থায়ী একটা ভেরিবাদ চাই যে আমাদের নির্গুম বা আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি।
নদী ভাঙন কিংবা লবণাক্ততার সাথেই সংগ্রাম নয়, যোগ হয়েছে কর্মসংস্থানের অভাব, নাজুক যোগাযোগ ও স্বাস্থ্যসেবার ভয়াবহ সংকট।
একটা বেডে চারজন বাচ্চা থাকে, চারজন গার্জিয়ান থাকে, যদি আটজন হইয়া যায় দাঁড়াবার মতো অবস্থা থাকে না, এমন অবস্থা হইয়া যায়।
রোগীদের পক্ষ থেকে আমাদের একটা আবদার যে এখানে বেড বাড়ানো হোক, পজিশনটা খুব সুন্দর যেন হয়।
এসব সংকটের মাঝেই প্রত্যাশা আসছে নির্বাচন ঘিরে। প্রতিশ্রুতি বাস্তবায়নের নিশ্চয়তা চান এখানকার ১৫ lakh voter. Desk report, channel 24।
খেলার খবর। আজ বাংলাদেশ আয়ারল্যান্ড প্রথম টি-20 বিশ্বকাপের আগে শর্টার ফরম্যাটে ধারাবাহিক হতে চাইবে লিটন দাসের দল। টেস্টের ব্যর্থতা ভুলে লড়াইয়ের ইঙ্গিত দিয়েছে আইরিশরা। চট্টগ্রামে ম্যাচ শুরু সন্ধ্যা ৬টায়।
দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রে এবারে বন্দুক সহিংসতার শিকার ওয়াশিংটন ডিসি। হোয়াইট হাউসের কাছে গুলিবিদ্ধ হয়েছেন ন্যাশনাল গার্ডের দুই সদস্য। স্থানীয় সময় বুধবার বিকেলে শহরটির ফারগাট মেট্রো স্টেশনের কাছে টহলরত সেনাদের দিকে এলোপাতাড়ি গুলি চালায় এক ব্যক্তি। মুহূর্তেই ছুটে গিয়ে হামলাকারীকে নিরস্ত্র করেন বাকি সেনারা। পরে আহত অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়। মার্কিন গণমাধ্যম বলছে, সন্দেহভাজন হামলাকারীর নাম রহমানুল্লাহ লাখানওয়াল। ২০২১ সালে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন তিনি। এই ছিল সকাল ১০টার খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।